জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মীন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বা পাইসেস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো আগামী এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ও বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, শুরু হচ্ছে মাঘী পূর্ণিমার পূর্ণক্ষণ, যার ফলস্বরূপ মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যে আসছে বড়সড় পরিবর্তন। আগামী এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে শুরু হচ্ছে মাঘী পূর্ণিমার পূর্ণক্ষণ, আর এই তিথি থাকবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট পর্যন্ত। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এক বড়সড় পরিবর্তন এবং মহাকুম্ভ স্নানের এই সময়কালটিকেই সর্বশেষ ক্ষণ এবং সর্বশেষ তিথি হিসাবে উল্লেখ করা হচ্ছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে মাঘী পূর্ণিমার এই পূর্ণক্ষণ থেকেই কালপুরুষের রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ এবং এই রাজযোগটি থাকবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চম দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি বৃহস্পতি নবমে দৃষ্টি এবং শনি মহারাজের আংশিক সাড়ে সাতির শুরু কারণে মীন রাশিতে শুরু হতে যাচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামী সময়কাল পর্যন্ত মীন রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে প্রচুর। এরই পাশাপাশি এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে আপনার রাশির রাশিপতি এবং ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি রাশিচক্রে শুক্রের সাথে মিলিত হবে এবং আপনাদের মীন রাশির সাপেক্ষে কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এরই সাথে গ্রহের যুবরাজ বুধ আগামী বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে তুলা রাশিকে আগামী সাড়ে সাত বছরের জন্য পরিত্যাগ করে দিয়ে মীন রাশিতে প্রবেশ করছেন, যার ফলে মীন রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে একটি সমন্বয়ক যোগ এবং এই কারণেই মীন রাশিতে বৃহস্পতি, বুধ ও শুক্রের মিলন ঘটবে, যার ফলে মীন রাশি সাপেক্ষে অপার ধনসম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন আসবেই। তাই এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ও বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাঘী পূর্ণিমার ফলে মীন রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে বুধ এই সময়কালের মধ্যে মীন রাশি হিসাবে কে সৃষ্টি করছে অর্ধ কেন্দ্র রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে মীন রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই বুধ এই সময়কাল থেকে মীন রাশি হিসাবে কে পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে যেমন মনোসংযোগ বাড়াবে, ঠিক তেমনই স্কুল কলেজ লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার পর বা যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের বা মেহনতির ফল এরপর পেতে চলেছেন মীন রাশির জাতক জাতিকারা। কিংবা যারা কোনো রকম কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, কিংবা nursing, police force, M B A, B B A, M C A, B C A যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছেন মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকারা। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসছে সফলতার এক মহাযোগ। অবশেষে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে কোনো সম্পর্কের জায়গায় জমে থাকা ইগো, অভিমান, বদনাম, দুঃখ, কষ্ট, যেই সমস্ত কিছু সহ্য করেছেন সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো মীন রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং একসাথে থাকার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তো অনেক অনেক ক্ষেত্রে দাম্পত্যের জায়গায় যে ঝগড়া, অশান্তি, খুঁটিনাটি সমস্যা বা মনোমালিন্য চলছিল সেই জায়গার সমস্যাগুলো মিটে যাবে। যাদের সন্তান রয়েছে সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে আপনাদের রাশির বিজনেসের জায়গাটায় শুভ পরিবর্তন থাকছে। যারা ছোট, বড়, মাঝারি কিংবা যে কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা ছোট বড় কোনো দোকান রয়েছে, যে কোনো রকম বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই ব্যবসার জায়গাটার কিছু শুভ পরিবর্তন আসছে। যেই গ্রহটি আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণ করে, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি ও সূর্য আপনার রাশির ক্ষেত্রে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে, যার মারফত ব্যবসায়িক চিন্তাভাবনা ও সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটাই রিকভারি করে ফেলতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন বা সেলস কমে যাচ্ছিল, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি ঘটবে মীন রাশির সাপেক্ষে।
মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল গ্রহের যুবরাজ বুধকে আপনাদের রাশির স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর অনেকটাই দূরীভূত হয়ে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনারা এরপর সমাধান পেতে চলেছেন মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকারা। মীন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ও বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালের মধ্যে বৃহস্পতি এবং শনি মহারাজ যখনই আপনার রাশি থেকে মালব্য যোগ সৃষ্টি করতে যাচ্ছে, ঠিক তখন থেকে ঋণ মুক্তির পথে কিছুটা অনুকূল পরিবর্তন, কিছু শুভ পরিবর্তন আনতে চলেছে। দীর্ঘদিন ধরে ঋণের বোঝা বইই বেড়াচ্ছিলেন। দু হাজার কুড়ি থেকে চব্বিশ সাল পর্যন্ত অর্থগত দিক থেকে ডামাডোল, প্রচুর প্রচুর নাজেহাল অবস্থার সৃষ্টি হয়েছিল। তবে আর্থিক ভাগ্য কিন্তু পুনরায় ভালো হতে চলেছে মীন রাশির সাপেক্ষে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, ডাক্তার হন, পুলিশ হন, নার্স হন, কিংবা যে কোনো প্ল্যাটফর্মে কোনো বিজনেসের সাথে যুক্ত থাকুন, যে শিক্ষকতার সাথে যুক্ত থাকুন, যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো কাজের সাথে যুক্ত থাকুন না কেন, অর্থ ভাগ্যটা পুনরায় ভালো হতে চলেছে। এতদিন অর্থ ইনকামের পথে বাধা, সমস্যা কিংবা কোনো না কোনো দিক থেকে গোলযোগ চলেই আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যাবে এবং অর্থ সেভিংসের জায়গায় দশম ঘরে বৃহস্পতি এতদিন পীড়িত ছিল, তবে এরপর বৃহস্পতি আপনার রাশি থেকে উচ্চ গতিতে, সরল গতিতে ফিরতে চলেছেন, যার কারণে অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গাতে শুভ পরিবর্তন থাকছে। এরই পাশাপাশি ঋণ মুক্তির পথে পেতে চলেছেন কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। যারা কোনো জায়গায় ঋণের জন্য আবেদন করেছিলেন তাদের সেই আবেদনগুলিও এরপর মঞ্জুর হবার পথে শুভ পরিবর্তন আসছে। মীন রাশির পরবর্তী পরিবর্তন হল অর্থ উপার্জনের পথে নতুন রাস্তা খুঁজে পেতে চলেছে মীন রাশির জাতক জাতিকারা। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন দীর্ঘদিন ধরে, প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করছেন, কিন্তু পরিশ্রম অনুযায়ী মেহনতির ফল যথার্থভাবে পাচ্ছেন না, আপনার কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী যথার্থ ফলাফল পাচ্ছিলেন না। এরপর সেই জায়গাটায় শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়কাল থেকে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনার এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু মীন রাশির জাতক জাতিকারা এরপর চাকরি, কর্ম বা ব্যবসার জায়গায় অর্থ ইনকামের পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে থাকতে চলেছে কিছু শুভ পরিবর্তন। এরই পাশাপাশি কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা যে কোনো যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনি কর্মপথে, অর্থ ইনকামের পথে কিছু রাস্তা খুঁজে পেতে চলেছেন। মীন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো এগারোই ফেব্রুয়ারি এবং বারোই ফেব্রুয়ারি এই সময়কালের মধ্যে সূর্য, চন্দ্র এবং পৃথিবী একই সরলরেখায় অবস্থান করতে চলেছে। তাই সূর্যের প্রভাবে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক, ব্যবসায়িক চিন্তাভাবনা এই সমস্ত দিক থেকে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে। যার জন্য যাদের দীর্ঘদিন ধরে বাবা মায়ের সাথে বা কোনো গুরুজনদের সাথে বা শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো রকম ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলেই আসছিল, গুরুজনদের সাথে বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মতবিরোধ, মত পার্থক্য চলছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যাবে এবং অনেকটাই এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি ব্যাংকিং ও ফাইন্যান্স সেক্টরে অনেকটাই অনুকূল পরিস্থিতি আসতে চলেছে মীন রাশি বা মীন লগ্নের জন্য। এরই পাশাপাশি পারিবারিক সাপোর্ট সহযোগিতা, বিশেষত বাবা মায়ের সাপোর্ট সহযোগিতা আপনারা পেতে চলেছেন, কিংবা শ্বশুর শাশুড়ির তরফ থেকে কোনো সাপোর্ট সহযোগিতা এতদিন যে পাননি সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং অনেকটাই এগিয়ে যেতে পারবেন। মীন রাশি জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হলো এই মুহূর্তে দাঁড়িয়ে বিবাহের পথে আসছে শুভ পরিবর্তন। এতদিন চলছিল শনি মঙ্গলের যুগ্মদৃষ্টি, চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহতে দেরি হয়ে যাওয়া, এই সমস্ত সমস্যাগুলি চলেই আসছিল। তবে এরপর বিবাহের পথে থাকছে কিছু শুভ পরিবর্তন। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তির ক্ষেত্রে বিবাহের পথে এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন থাকছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যায় সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়গুলি এরপর সুসম্পন্ন করতে পারবেন। যদি আলাপ আলোচনা সেরে ফেলেন তার পূর্বের লিটিগেশনগুলি এরপর অনেকটাই মিটে যেতে চলেছে মীন রাশি সাপেক্ষে। মীন রাশির পরবর্তী পরিবর্তন হলো প্রেমের জায়গায় থাকছে শুভ পরিবর্তন। প্রেমের ক্ষেত্রে যে ইগো, অভিমান, মান অভিমানগুলি চলছিল সেইগুলি এরপরে মিটে যাবে এবং প্রেমের জায়গায় নতুন করে সম্পর্কগুলি বজায় থাকতে চলেছে। পুরাতন সম্পর্ক যেগুলো দূরত্ব সৃষ্টি হয়েছিল সেইগুলি আবারও একবার জোড়া লাগতে চলেছে মীন রাশির সাপেক্ষে। প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে, কিংবা যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে কিন্তু হঠাৎ করে প্রেমের প্রপোজাল পাওয়ার শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। বন্ধুদেরকে অনুরোধ করবো আমাদের এ জে ভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অলসতা ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া এই বিষয়টা থেকে সচেতন থাকার চেষ্টা করুন। খাওয়া দাওয়ার প্রতি কিছুটা বাড়তি সতর্কতা অবলম্বন করুন এবং কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে অবশ্যই সাবধান হয়ে সতর্ক হয়ে তবেই।